Good morning, নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় সকাল 5:30। তো প্রত্যেক দিন সকালবেলা যখনই ঘুম থেকে উঠি তখনই বৃষ্টি হয়, তো তার কারণে সকালে আর ভিডিওটা করা হয় না। তো আজ যেহেতু বৃষ্টি নেই, তো আজকে ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সঙ্গে। এখন বাজে প্রায় সকাল 5:30। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। বড়োদেরকে আমার অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো অনেক দিন বাদে ওই আমি সামনের দিকে ঝাড় দিয়ে দিয়েছি উঠোনটা, আর এদিকে পিছনের দিকে ঝাড় দিতে চলে এসেছি। আর দেখছো অনেক দিন পর আমাকে কাছে পেয়ে আর মঙ্গল আমার মানে কোলে উঠবে বলছে, কোলে ওঠার জন্য দেখে ছটফট ছটফট করছে। তো ওরা এমনই, কারণ ছোটোবেলা থেকে অনেক আদরে মানুষ হয় তো ওরা, তো ওই রকম কাছে পেলে কোলে উঠতে চায়। তো তারপর আমি ওদেরকে নামিয়ে এই ঝাড় দিয়ে নিচ্ছি চারিদিকটা রাস্তাগুলো, কারণ ওরা তো পায়খানা করে সকালবেলা যখন বাইরে বেরিয়ে ওরা পায়খানা করে রাস্তাগুলোতে আর মানুষজন যায়, তো ঝাড় না দিলে নোংরা লাগবে দেখতে। তো ওই জন্য আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ওদের কাছে গিয়ে একটু বসলাম ওদেরকে আদর করার জন্য। অনেক দিন ওদেরকে আদর করাও হয়নি। তো ওই দেখো কলের উপরে উঠে যাচ্ছে, কোলেতে ঘুমোবে, কোলে বসবে, কাছে যদি কাউকে পায় তো ওই রকমই করে খালি, জানো। আর ওই ভালো লাগে। আর ওদেরকে শ্যাম্পু দিয়ে চান করানো হয় জানো তো, কারণ কেউ আবার ভেবো না যে নোংরা ওদের গা, কারণ আমাদের বাড়ির ছাগল, মানে ছাগল হোক ছাগলের বাচ্চা হোক, সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, শ্যাম্পু দিয়ে চান করানো হয়। তো ওদেরকে কোলে নিতে কোনো অসুবিধা হয় না যে গ্যাস গন্ধ কিছুই না। তো আদর করতেই ভালোই লাগে। তো ওদের কাছে একটু সকালে বসলাম, ঝাড় টাড় দিয়ে ওদেরকে একটু আদর করে দিচ্ছি। দেখো শুয়ে পড়ছে কোলের উপরে, আর অনেকটা বড় হয়ে গেছে, কোলেতে ধরে কোলের উপরে উঠে বসবে। ওদেরকে নিচে নামিয়ে দিচ্ছি, নিচে বসবেন না বাবু, কোলেতে শুয়ে শোবে। দেখো ছুটে কোলের উপরে উঠে যাচ্ছে।
আমি উঠে পড়ছি, ওরাও উঠে পড়ছে। দেখছো আমি যেদিকে যাচ্ছি সেদিকেই ঘুরছে। মানে ওদের মানে কি বলবো, ওদেরকে দেখলেও না মানে খুব ভালো লাগে যে ওদের মধ্যে অনেক ভালোবাসা আছে। ওরা বলতে না পারলেও মুখে অনেক কিছু অনুভূতি করতে পারে। তারপর এদিকে চলে এলাম রান্না করতে। আজকে রান্না হবে ঝিঙে, আলু, বেগুন আর দুটো টমেটো দিয়ে মাছের ঝোল। চারা মাছ নিয়েছি দুটো, মা বললো সকালে চারা মাছ নিবি। তো অনেকদিন মাছের ঝোল খাওয়া হয়নি, তো এটাই আগে আনাজগুলো সবজি যা ছিল ওগুলোই আগে কেটে রেখে ধুয়ে নিচ্ছি। তারপর মাছ কাটতে চলে এলাম কলপারে মাছ নিয়ে। দেখো এই দুটো মাছই আজকে নিয়েছি। তারপর আমার মাছগুলো কাটা হয়ে গেল, আর এখন ভালো করে ধুয়ে নেব। আর দেখতে পাচ্ছ এখানে মাছগুলো কাটা হয়ে গেছে আমার, আর ধুয়ে নিচ্ছি আমি। আর ভালো করে চুবড়িতে ঘষা দিয়ে দিয়ে ধুয়ে নেব, কারণ ওই ছাই মাখিয়ে কেটেছিলাম তো তার জন্য ছাইগুলো লেগে থাকবে। আর একটু গায়ে আঁশ থাকে, মানে সবটা তো বটিতে ওঠে না, যার জন্য চুবড়িতে আমি ভালো করে সেগুলো ঘষে নিচ্ছিলাম। আর ওখানে ঘষলেই আর লেলানি ভাবটাও চলে যাবে, আর মাছগুলো ভালোভাবে পরিষ্কারও আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এদিকে ভালো করে মাছগুলো ঘষে নেওয়া হয়ে গেল। তারপর আবারও আমি বালতিতে জল দিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর আমি বটিটাকে ভালো করে সাবানের নাতাটা দিয়ে ধুয়ে নেব ঘষে, আর সাথে কলপাটটাকেও একটু ভালো করে ধুয়ে নেব, কারণ ওখানেই মাছটা কাটা হয়েছে আর আঁশগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তো যার কারণে ওখানেই আমার ঠাকুরের থালা বাসন ধুতে হয়, জল নিতে হয়, তো ওটাই ভালো করে ধুয়ে দিচ্ছি। তো তারপর দেখো চলে এলাম ছাদে, আর মামা বাড়ি থেকে যে শুকনো মাছ দিয়ে পাঠিয়েছিল দিদা, ওটাই মা আজকে ভালো রোদ দিয়েছে, তো কখন বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই। তো মাকে বললাম ওটা আগে ছাদে তুমি দিয়ে এসো, একটু শুকনো হবে, ভালো করে খড়খড়েভাবে শুকোবে, নাহলে নদীর মাছ তো কেমন গন্ধ হবে। তো ওটাই মা মেলে দিচ্ছিল। আর ও 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে অনেক জামা কাপড়ও জমে গেছিলো, সেগুলো ধোয়া হয়নি। তো আজকে যেহেতু অনেক রোদ বেরিয়েছে, তো একসঙ্গে সব বার করে নিয়েছি, তো কাচবো সার্ফে দিয়ে। তো মা বললো কখন বৃষ্টি চলে আসবে ঠিক নেই, তো সব দিতে হবে না, তুই কিছু দে আর কিছু রেখে দে। তো ওগুলোই বেশি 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 যেগুলো ছিল সেগুলো আমি সার্ফেতে ডুবিয়ে দিলাম, ও আর বাকি কাপড়টা রেখে দিয়েছি, যদি সেরকম বৃষ্টি আসে তাহলে ওটা আর আজকে ধোবো না। তো তারপরে এদিকে থালা বাসন মেজে নিলাম সার্ফেতে ডুবিয়ে ওগুলো, ততক্ষণ থালা বাসনটা মেজে নিচ্ছি। তারপরে ওগুলো থালা বাসন মাজার পর ওগুলো কেচে নেব।
তো চলো আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
তাড়াতাড়ি ছাদে যাবো, একটা গাছে কাক দেখছি, কাকা করছে।
আর ছাদে যেহেতু ওই মাছটা মেলা ছিল, তো ওখানে কিছু ঘেরা দেওয়া হয়নি, তো মা ওটাই বলছিল যে ছাগলকে জল খাইয়ে দিয়ে ফ্যানটা গামলাটা আমাকে ধুয়ে দে। একটা কাঁঠাল পেকেছে, পিসিমণি কাঁঠাল এনে দিয়েছিল, তো ওটাই ভেঙে ওখানে রাখবো। আর ছাদে গিয়ে মাছটাকে দেখে আসবো যে কাকটা খাচ্ছে কি, একটা কাক এসেছিলো, তো ওটাই বলছে। আর এদিকে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপর ওই যে জামা কাপড়গুলো কাচতে চলে এলাম। আর রোদ্দুরও প্রায় মানে কখনো মেঘলা হচ্ছে, কখনো রোদ হচ্ছে, তার জন্য আমি ভাবছিলাম যে এতগুলো যে ভেজালাম তা আজকে কি শুকনো হবে না, তা তাড়াতাড়ি করে ওগুলোই কেচে নিচ্ছিলাম। কেচে ধুয়ে নিয়ে আর ছাদে দিয়ে আসবো। তো যতটা রোদ পাবে একটু জল ঝরে গেলেই হবে, তারপরে যা হোক করে শুকিয়ে যাবে পাখার হাওয়াতে। তো দেখা যাক কতদূর কী হয়, কেমন কি ওয়েদার থাকে। তো চলো দেখো শাড়ি গেঞ্জি সব ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, আর যে রোদটা থাকলেই ভালো হয় আর কি। তো চলো দেখতে থাকো। এরপর চলে এসেছি ছাদে, আর ছাদে এসে দেখলাম মা মাছগুলোকে তুলে নিয়ে গিয়ে বয়ানে ভরে দিচ্ছে। তো ভালোই হলো, ছাদটা খালি হয়ে গেল। আর যেহেতু ছাদে ঘেরা হয়নি আর উপরে দড়িও খাটানো হয়নি, তো এইভাবেই জামা কাপড় মেলতে হয়, তো এইভাবেই শুকিয়ে যাবে ভালো যদি রোদ পায়। তো মনে হয় আর বৃষ্টি হবে না, ভালোই তো রোদ দিয়েছে। তো ওটাই যে নিচে গেঞ্জিগুলো, গেঞ্জি যা ছোটো ছোটো জিনিসগুলো ছিল সব নিচেই আমি দিয়ে দিচ্ছি। আর ধুলো নেই, যেহেতু ছাদটা প্লাস্টার করা, তো অন্যান্য দিনে ধুলো থাকে, আজকে আর ধুলো নেই, কারণ সব সময় বৃষ্টি হতেই আছে। তো ওগুলোই যে সিমেন্টের গুঁড়োগুলো ওঠে ওগুলো সবকে ধুয়ে যাচ্ছে, আর পুরো ছাদটা ফ্রেশ আছে, তো ওখানেই সব বিছন করে দিচ্ছি আমি। আর বড় বড় জিনিসগুলো সব সাইডে দিয়ে দিলাম।
আর এবার চলে যাব নিচে। তো নিচে যাই, আর যে কাপড়টা ছিল আমার গাড়ির উপরে রেখেছিলাম, ভাবছিলাম যে ধুবো কি ধুবো না, তো ওটাই এখন দেখছি ভালো রোদ দিয়েছে, তো ওটা নতুন কাপড় যেহেতু ধুয়েছি, তো ওটা আর পুরো টানা রোদে মেলবো না। এইখানেই সামনে একটা বাঁশ আছে, ওখানে হালকা রোদ পাবে, গরমেই শুকিয়ে যাবে, তো ওখানেই দিয়ে দিচ্ছি। তারপর আমি ওই দিকের বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যেখানে রান্না করেছিলাম উনুন শালটাও সঙ্গে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর চলে এলাম বিকেলবেলা বরমশাইয়ের টিফিন করতে। তো শুভ সন্ধ্যা অগ্রিম সবাইকে জানিয়ে দিচ্ছি। তো এদিকে বরমশাই সন্ধ্যাবেলা বেরোবে, তো ওর জন্যই এখানে লুচি করে দিচ্ছি আর আলু ভাজা। টিফিনে লুচি আলু ভাজা রাতে খাবে, তো ওটাই ভেজে নিচ্ছি এখন। আর ওয়েদারটা দেখো, আর দুপুরবেলায় একটু বৃষ্টিও হয়েছিল, তারপর বৃষ্টি হওয়াতে দেখো ওয়েদারটা একদম পুরো পরিষ্কার ফ্রেশ দেখা যাচ্ছে, তাই না? বৃষ্টি হওয়ার পর গাছপালাগুলো ভালো লাগে দেখতে। তো দেখো আমি এখানে ফুলকো ফুলকো লুচিও ভেজে নিয়েছি, আর আমার ভিডিও একটু বরমশাই করে দিচ্ছিল। তো ওকে বললাম তুমি আমাকে ভিডিও করে দাও, নাহলে কিন্তু আমি তোমাকে লুচি ভেজে দেবো না। তো ওটাই মানে ও করে দেয়, আর আমাকে রান্নাতেও ইদানিং ও খুব হেল্প করে, তো রান্নাও করে দেয়, মানে করে দেয়, যেগুলো পারে সেগুলো করে দেয়, আমি বলে দিই, ওটাই অনেক, তাই না বলো? এই যা হেল্প করে দেয় হাতে হাতে, ওটাই অনেক, ওটাই ভালো লাগে, মানে ভালো লাগে করলে কিছু। তারপর ওকে বললাম তুমি লুচিগুলো ভাজো আর আমি এদিকে আলুটা কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে লুচি ভাজছিল, কটা ছিল বাকি ভাজতে, তো ওটাই করছিল, আর সাথে আমার ভিডিওটাও করে দিচ্ছিল। আর এদিকে আমি আলু কেটে নিচ্ছিলাম। তো তারপরে দেখো এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।